গাড়ি ঋণের টাকা সঠিক সময়ে পরিশোধ করতে না পারায় গাড়ি বাজেয়াপ্ত করে নিয়ে বিভিন্ন যন্ত্রাংশ খুলে নেওয়ার অভিযোগ উঠল এবার আগরতলার একটি ফাইন্যান্স কোম্পানির বিরুদ্ধে। যথারীতিভাবে ঋণের বকেয়া টাকা পরিশোধ করার পর গাড়ি নিতে গিয়ে মালিক লক্ষ্য করেন এই ঘটনা। বিষয়টি ফাইন্যান্স কোম্পানির কর্তৃপক্ষের দৃষ্টিতে নিয়ে যাওয়া হলেও কোনো সদুত্তর না পাওয়ায় বাধ্য হয়ে গাড়ির মালিক থানায় লিখিত অভিযোগ দায়ের করলেন। লিখিত অভিযোগের মূলে আগরতলা পূর্ব থানা এখন কি পদক্ষেপ নেয় ফাইন্যান্স কোম্পানির বিরুদ্ধে, তার দিকে এখন তাকিয়ে গাড়ির মালিক গৌতম মজুমদার।
গাড়ির লোনের টাকা পরিশোধ না হওয়ায় গাড়ি নিয়ে গিয়ে গাড়ির চাকা সহ অনেক যন্ত্রাংশ খুলে ফেলে ফাইন্যান্স কোম্পানি কর্তৃপক্ষ। গাড়ির মালিক সম্পূর্ণ ঋণ পরিশোধ করে গাড়িটি ছাড়াতে গিয়ে এই দৃশ্য দেখে হতবাক। জানা গেছে, গত দুই বছর আগে আগরতলা বাধারঘাটের গৌতম মজুমদার নামে এক ব্যক্তি কল্যাণপুরে জিনেতা দেববর্মার কাছ থেকে তিন লক্ষ দশ হাজার টাকার বিনিময়ে T R zero six A zero seven three one নম্বরে একটি মারুতি গাড়ি ক্রয় করেন। তবে গাড়ি ক্রয় করার সময় জিনেতা দেববর্মা গৌতম মজুমদারকে বলেননি যে গাড়ির লোনের টাকা বাকি রয়েছে। গাড়ি ক্রয় করার পর গত এক মাস আগে বাধারঘাট এলাকা থেকে ছোলা নামক এক ফাইন্যান্স কোম্পানির লোকেরা গাড়ির লোনের টাকা পরিশোধ না হওয়ায় গাড়িটিকে নিয়ে যায়। তখন গাড়ির মালিক গৌতম মজুমদার ফাইন্যান্স কোম্পানির লোকজনদেরকে জানিয়ে দিয়েছে গাড়ির লোনের টাকা পরিশোধ করে তারা গাড়িটিকে ফিরিয়ে নিয়ে আসবেন। সে অনুসারে গৌতম মজুমদার সোমবার বিকেলে দুই লক্ষ টাকা দিয়ে গাড়ি সম্পূর্ণ লোন পরিশোধ করে গাড়িটি নিতে গেলে দেখতে পান নতুন চাকার বদলে গাড়িটি তিনটি পুরনো চাকা লাগানো হয়েছে। শুধু তাই নয়, গাড়ির ভেতরে থাকা নতুন ব্যাটারি খুলে একটি পুরনো ব্যাটারি লাগিয়ে রেখেছে। এছাড়াও গাড়ির অনেক কিছুই ফাইন্যান্স কোম্পানির লোকজন পরিবর্তন করে ফেলে। বিষয়টি গৌতম মজুমদারের নজরে আসার পর যখন ফাইন্যান্স কোম্পানির লোকজনদেরকে জিজ্ঞাসা করে তখন তারা জানিয়ে দেয় এ বিষয়ে তারা কিছুই জানেন না। পরে সোমবার সন্ধ্যায় গৌতম মজুমদার ঘটনাটি বিস্তারিত জানিয়ে ছোলা ফাইন্যান্স কোম্পানির বিরুদ্ধে পূর্ব আগরতলা থানায় লিখিত আকারে একটি মামলা দায়ের করেন। পরে সংবাদ মাধ্যমে দ্বারস্থ হয়ে গৌতম মজুমদার ঘটনার বিস্তারিত তুলে ধরতে গিয়ে দাবি জানান, তার গাড়ি থেকে যা কিছু পরিবর্তন করে ফেলেছে ফাইন্যান্স কোম্পানি সেই সবগুলি নতুনভাবে লাগানো থাকতে হবে, তা না হলে আইন অনুসারে যেন এই ফাইন্যান্স কোম্পানির বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করে পুলিশ।
আমি অ্যাকচুয়ালি প্রায় দুই বছর আগে একটা অল্টো গাড়ি কিনছি জিনাতা দেববর্মার কাছ থেকে।
আচ্ছা।
তো আমি তো জানি সব কিছু গাড়ি ক্লিয়ার ক্লিয়ার আছে, সেভাবে আমি ইয়া করে নোটারি করে এফিডেভিট করে কিনছি।
হুম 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 কত দিয়া কিনছিলেন?
প্রায় তিন লাখ দশ হাজার টাকা দিয়ে কিনছি, কোর্টে এফিডেভিট করে কিনছি।
আচ্ছা। হুম।
কিন্তু এই কিছুদিন আগে, মাসখানেক আগে আমার কি করেছে সোলা কোম্পানি, যেগুলো ফাইন্যান্স আছে, আমার কাছ থেকে জোর করে গাড়িটা নিয়ে গেল।
হুম। আচ্ছা।
তারা বলছে এটার মধ্যে ফাইন্যান্সের টাকা বাকি আছে। তাই আমি ঠিক আছে, যদি ফাইন্যান্সের টাকা থাকে আমি যার থেকে কিনছি ওনার লগে কথা কইয়া পুরো টাকা আমি দেবো, আমি গাড়ি ছুটে নেই।
হুম।
সেই অনুযায়ী আমার গাড়িটা তারা নিয়েছিল দুই চার দুই হাজার চব্বিশে।
হুম।
তো আজকে আমি টাকা টুকা লইয়া মাল অরিজিনাল মালিক সহ গেছি। আজকে যাইয়া পুরা দুই লক্ষ টাকা দিছি, দিয়া তারা যে পার্কিং কোম্পানি আছে ওই উষা বাজার, উষা বাজারে যাই গাড়ি যখন হ্যান্ড ওভার নিতে যায় তখন যাই দেখি আমার পুরো গাড়ি অনেক কিছু পাল্টানো, তিনটা চাক্কা পুরো চেঞ্জ করে রাখছে।
হুম। হুম।
আমার নতুন চাক্কা আসলে ওইগুলি পাল্টে পুরো চাক্কা লাগাই দিছে, তার মার বাড়ানো একদম ওভার প্রায়, আর ব্যাটারি পাল্টানো, লুকিং গ্লাস, আমার লুকিং গ্লাস পুরো সেট, দুইটা লুকিং গ্লাস পাল্টানো।
হুম। আচ্ছা।
Bureau report, search India T N N.